আগেকার দিনের শিক্ষিকা।
ও দিদিমণি, এই যে আমার মেয়ে টুকটুকি, ও তোমার কাছে পড়বে। ঠিক আছে। আমার মেয়েকে কিন্তু রোজ সকালে পড়াতে হবে। হ্যাঁ হ্যাঁ, সকালেই পড়াবো। ওকে ভালো করে পড়িয়ে মানুষ করার দায়িত্ব কিন্তু তোমার। আমরা কিন্তু মুখ্য সূক্ষ্ম মানুষ, পড়ালেখা জানি না, তোমাকেই কিন্তু ওকে মানুষ করতে হবে। হ্যাঁ বৌদি, তুমি কোনো চিন্তা করো না। তা মাইনেপত্র কত কি নেবা? সপ্তাহে 6 দিন পড়াবো, তুমি 150 টাকা দিও। 150 টাকা বেশি হচ্ছে, 100 টাকা দেবো। আর সপ্তাহে 6 দিন না, 7 দিনই পড়াও। আচ্ছা ঠিক আছে বৌদি। হুম।
এখনকার দিনের শিক্ষিকা।
ম্যাডাম। ইয়েস, বলুন। ম্যাডাম, আপনার অনেক নাম ডাক শুনেছি, সব স্টুডেন্টরা তো আপনার কাছেই টিউশন পড়তে চায়। তো আপনি কেন এসেছেন বলুন? আসলে ম্যাম, আমার মেয়েকে আপনার কাছে পড়াতে চাই। ওকে সপ্তাহে একদিন পড়াবো, সন্ধেবেলা। ঠিক আছে ম্যাডাম, কোনো সমস্যা নেই। হুম। ম্যাডাম, মাইনেপত্রটা যদি একটু বলে দিতেন। 2000 টাকা মাইনে, মাসের 2 তারিখের মধ্যে মাইনে ক্লিয়ার করতে হবে। আচ্ছা ঠিক আছে ম্যাডাম। হুম।
আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিও দেখার জন্য।